এই পৃথিবীতে বাঁচতে গেলে আপনি আপনার নিজের মতো জীবনটাকে সাজান এবং গুছান। নিজের মতো জীবন যখন আপনি সাজিয়ে গুছিয়ে তুলবেন, পিছনে আপনার অনেক কিছু বদনাম মানুষ করবি, ওগুলো আপনি ফলো করে জীবন সুন্দর করে সাজাতে পারবেন না। পিছনে কে কি বলল সেদিকে খেয়াল না দিয়ে, লক্ষ্য না দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান। আপনার গন্তব্যস্থলে পৌঁছতে হলে আপনাকে পিছনের কথা বা পিছনের কে কি বলছে সেগুলো ফলো না করে সামনের দিকে এগিয়ে যান, তাহলে দেখবেন আপনার সফলতা আপনাকে ধরা দিয়েছে। তাই আমি আমার যতটুকু বয়সে আমি দেখে আসছি, পিছনে বহু কিছু আমাকে নিয়ে সমালোচনা করতেছে এবং এখনো করতেছে, আগেও করেছে, এখনো করতেছে। তো যেগুলাই করতেছে এটা হয়তো পিছনে পিছনেই করে, আমাকে নিয়ে নানা সমালোচনা করে। আমি সেগুলা কোনো সময় কানে দেই নাই বা কেয়ার করি নাই। কারণ পিছনের মানুষ সবসময় পিছনেই কথা বলে, সামনে কথা বলার যোগ্যতা তাদের নেই। কারণ পিছনে যখন কেউ কোনো কিছু বলবে আপনাকে নিয়ে, সেই দিকে লক্ষ্য না দিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য হাঁটতে থাকুন সামনের দিকে, তাহলে দেখবেন আপনি আপনার সফলতা অর্জন করতে পারবেন। তাই পিছনে কে কি বলল সেই দিকে লক্ষ্য না দিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করুন। এই পৃথিবীতে মানুষ ক্ষণিকের জন্য আসছে, আবার চলে যাবে, চিরস্থায়ী নয়। দুঃখ কষ্ট সবকিছু মোকাবেলা করি, যুদ্ধর সাথে মোকাবেলা করি জীবন চলতে হয়। এক সময় সুখ আসবে, আর এক সময় দুঃখ আসবে। সুখ দুঃখ মিলিয়েই তো মানুষের জীবন। শুধু যে আমি আপনি সুখ করে যাব পৃথিবীতে না, সুখ দুঃখ আছেই। সুখ দুঃখের মাঝে জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জীবন যুদ্ধে চলতে হবে। আমি বলবো আমার নিজের অভিজ্ঞতা থেকে যে মানুষ বহু কিছু বলতে পারে, দূর থেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু কাছে আইসা আপনাকে কিছু করবে না। দূর থেকে অনেক কিছু মুখ দিয়ে বলতে পারে, এই করবে সেই করবে, কিন্তু আসলে বাস্তবে আপনার কাছে আইসা আপনাকে মাথায় হাত বুলিয়ে বলবে না যে আপনি এটা করেন, এগিয়ে যান। দূর থেকে মানুষ অনেক কিছুই করে, নিজেরটা নিজেই করতে হয়। অন্যের উপরে ভর করে কোনোদিনও মানুষ চলতে পারে না। নিজে সব স্বাবলম্বী হতে হলে নিজে চেষ্টা করতে হবে এবং নিজেই সবকিছুর।
অ্যাডভান্স হতে হবে। আমরা যখন এই পৃথিবীতে আসছি একা, যাইতে হবে একাই। আপনি যখন একটু ট্রাই করে দেখবেন এবং একটু অবজারভেশন করে দেখবেন, আপনি যখন একটু ভালো চলবেন বা ভালো একটু উন্নত হবেন, তখন দেখবেন যে আপনার কত আত্মীয় স্বজন আপনাকে আইসা গ্রাস করতেছে এবং আপনাকে হাই হ্যালো বলতেছে। যখন আপনি দুঃসময় ছিল আপনার, যখন আপনি অসহায়ের মতো ছিলেন, তখন কিন্তু আপনার অনেক আপনজন আত্মীয় স্বজন দূরে চলে গেছে, আপনারে সামনে দেখলেও না চেনার ভান ধরে চলে গেছে। আমি অন্য কেউ দিয়ে বলি না, আমি নিজে ব্যক্তিগতভাবে বলি, কারণ আমি যখন একটা সময় অন্য লাইনে ছিলাম বা আমার সময়টা একটু দুর্বল ছিল, কত আত্মীয় স্বজনই আমাকে কেয়ার করে নাই। যাই হোক, আল্লাহ করিম পৃথিবীতে আল্লাহ পাক যখন আমাকে পাঠিয়েছে, রিজিক অবশ্যই দিয়ে পাঠিয়েছে, কোনো না কোনো মারফতে আল্লাহ রিজিক আমার যেটা ভাগ্য আছে সেটাই হবে। লেকিন আপনাকে আল্লাহ সরাসরি রিজিক দিবে না, রিজিক হয়তো বা কোনো না কোনো মারফতে আল্লাহ আপনার রিজিক লেখে রাখছে বা দিবে। আবার ওই আশা নিয়ে বসে থাকলে চলবে না যে আপনি বৈশা রয়েছেন খালি ময়দানে আপনাকে আল্লাহ পাক দিবে, আপনি উসিল্লা করতে হবে, তারপরে আল্লাহ পাক আপনাকে দিবে। যাই হোক, মাগরিবের আজান হয়ে যাচ্ছে, বেশি কথা বাড়াইলাম না আপনার মতো। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।